ফাইনালি আমরা নৌকোতে উঠে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ। Hello everyone, welcome back to our channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমি তো ভালো আছি। তো আজ মা আমরা সবাই মিলে যাচ্ছি বদরপুর বেড়াতে। অ্যাকচুয়ালি মানে যাওয়া ঠিক ছিল না, হঠাৎ করে রেডি হয়েছি যাওয়ার জন্য ঝটপট করে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো ওইদিকে তো দেখতেই পাচ্ছ দাদাই যাচ্ছে বাস খোঁজার জন্য, বাস আছে কিনা দেখার জন্য। অ্যাকচুয়ালি আরও তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল, হঠাৎ করে প্ল্যান হলো যে আমি, মা আর বোনও যাব। আগে থেকে আর যাওয়ার কথা ছিল বাবা, দাদাই আর মিষ্টি ভাই যাওয়ার কথা ছিল, আর আমরা হঠাৎ করেই যাচ্ছি। হঠাৎ করে মা খুব কান্নাকাটি শুরু করলো, যা মানে মনটা খুব খারাপ হয়ে গিয়েছিলো। তাই বাবা বললো চলো চলো। তো ওই মা রেডি হয়েছিল যাবে বলে, আর আমার আর বোনেরও যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু মা যাবে না বলে আমরা আর যেতে পারছিলাম না। তো হঠাৎ করে যখন মা রাজি হলো তখন আমরাও যেতে পারলাম। তো খুব তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছিলাম। আর যাচ্ছি কিসের জন্য যাচ্ছি, কারণ হচ্ছে যে আমাদের যে মায়ের মা, মানে আমাদের যে দিদিমা, উনি মারা গিয়েছেন, 3 বছর হয়ে গেছে। তো ওনার অস্থি বিসর্জন দেওয়া হয়নি, সেই জন্য যাওয়া। সবাই মিলে যাচ্ছিলাম। তো যাচ্ছিলাম বদরপুর বারুণী মেলাতে। তো তোমাদেরকে তো মিনি ব্লগে বলেইছিলাম, যারা যারা দেখেছো তারা তো দেখেছো, যারা দেখোনি তো তাদের জন্য বললাম আর কি। আর এইদিকে দেখো না, এখানে মানে ভিউটা খুব সুন্দর ছিল, খুব ভালো লাগছিল দেখতে, মানে অনেক অনেক।
আমাদের 2 ঘন্টা বসতে হবে, তারপরে গিয়ে পৌঁছাবো। চলো বেশি কথা বলতে পারছি না, কারণ প্রচুর প্যাসেঞ্জার টুকটুকে আছে, টুকটুকে নয় বাসে আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এখানে রাস্তাতে না প্রচুর ধুলোবালি ছিল। তো দেখো আমি এখানে বাস থেমেছিল, তারপর আমি এখান থেকে মাস্ক একটা কিনেছি, দাদাই মাস্ক নিয়ে এসেছিলো, তো ওই মাস্কটা দিয়েছি। আর মা এসে বসেছে আমার সাথে, কারণ কি বোন প্রচুর পরিমাণে বমি করছিল, তো মা আমার সাথে বসলো, বাবা ওর সাথে গিয়েছিল। তারপরে দেখো আমরা বাস থেকে নেমে যাচ্ছি, কারণ এখানে আমাদের সাথে করা হয়েছে একটা ধোকাবাজি।
আসলে আমাদেরকে বলা হয়েছিল যে ধর্মনগর থেকে সোজা বদরপুর মেলাতে নিয়ে নামিয়ে দেওয়া হবে, কিন্তু ড্রাইভার আমাদেরকে করিমগঞ্জ নামিয়ে দিল। তারপর ওখান থেকে আমাদের আরেকটা বাস ধরে বদরপুর মেলাতে গিয়ে পৌঁছতে হলো। তো
তারপরে অনেকটা জায়গা হেঁটে আসতে হয়েছে, কারণ ওই দিন তো প্রচুর মানুষ হয়েছে, তাই গাড়ি ঘোড়া ঠিক মতো যাতায়াত করতে পারছিল না, তাই আমাদেরকে অর্ধেক রাস্তাতেই নামতে হলো। তারপরে দেখো আমরা ফাইনালি পৌঁছে গেলাম জায়গাতে। প্রচুর পরিমাণে ভিড় ছিল আর প্রচুর রৌদ্র উঠেছিল, প্রচুর গরম ছিল। আর এই ভিড়ের মধ্যে আমরা কোনো মতে কষ্ট মষ্ট করে আমরা উপরে উঠেছি, দেখতেই পাচ্ছ। তো তারপর ফাইনালি আমরা উপরে উঠে গিয়েছি। আর এখানে দেখো শিব ঠাকুর আর কি যেন।
তো বেশ ফাইনালি অনেক কষ্টের পর আমরা এসে পৌঁছালাম। এখনো ঠিক মতো জায়গাতে গিয়ে পৌঁছইনি, অনেক ভিড়, গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে এসেছি অনেকটা রাস্তা, আর এখনো হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো যেতে থাকি।
তারপর দেখো এখানে আমরা মেলাতে এখনও যাইনি, যেখানে বিসর্জন হচ্ছে, অস্থি বিসর্জন হচ্ছে আর পুরোহিত আছে ওইখানে যাচ্ছিলাম, যেখানে সবাই মিলে মানে কি যেন বলে এটাকে অস্থি বিসর্জন দেয়, সেখানে যাচ্ছিলাম।
গাইস, এত বাজে রাস্তা কি বলবো। মেলাটা কিন্তু খুব বড়, কিন্তু রাস্তাটা এত বাজে।
আর আজকে আমাদের দিদা কাকাই তারা গিয়েছিল মেলাতে, তো ওরাও এখানে অস্থি দেওয়ার জন্য গিয়েছিল। তো ওদেরকে গিয়ে আমরা ফোন করেছিলাম, ওদের সাথে দেখা করার কথা ছিল, মানে ওইখান ধর্মনগর থেকে পুরোহিত নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু ওখানে গিয়ে ওদেরকে আমরা খুঁজতে খুঁজতে পাইনি, কারণ প্রচুর মানুষ ছিল, সেই জন্য ওদেরকে খুঁজে পেলাম না। ফোন করেছিলাম, ফোন করে করেও অনেক জায়গায় গিয়েছি কিন্তু খুঁজে পেলাম না। অ্যাকচুয়ালি আমরা নদীর এদিক এই পারে মানে এসেছি, আর ওরা নদীর ওই পারে গিয়েছে। তো এখান থেকে আবার অতটুকু জায়গায় হেঁটে যেতে হবে, সেই জন্য আর আমরা অন্য জায়গায় গেলাম না। তো সোজা এখানের মধ্যে পুরোহিত ছিল, ওখানে আরেকটা পুরোহিত দিয়ে বাবা কাজটা সেরে নিয়েছিল আর কি। তারপরে দেখতে পাচ্ছ এখানের মধ্যে দিয়েছিলাম আমি টিকা দিয়েছিলাম, ওই কি যেন বলে এটাকে, কি টিকা জানি না, ওইটা দেওয়া হচ্ছিল, তো আমিও দিলাম। তারপরে দেখো এখানে বোনও দিচ্ছিল। আর এখানে না মেলাটা এত বাজে ছিল কি বলবো, মেলাটা কি পুরো বিষয়টা এত বাজে ছিল যে মানে যেখানে খুশি সেখানে কি বলবো এত বাজে নোংরা, চুল ফালানো, তারপরে ফুল ফালানো, তারপরে এখানে কেউ পটি করে দিয়েছে, মানে এত বাজে জায়গা ছিল কি বলবো। মানে এই তো দিদিমার কাজগুলো কমপ্লিট সবগুলো করলো বাবা, কাজ শেষ টেশ করে তো এখানে স্নান করে নিয়েছিল। আর মাও এখানে স্নান করেছিল, কারণ কি আজকে গঙ্গাকে তেল সিঁদুর দেওয়ার কথা, তো সেই জন্য মা এখানে গঙ্গাকে তেল সিঁদুর দিয়েছিল। তেল সিঁদুর দিয়ে এখানে একটা ডুব দিয়ে দিল, দিয়ে চলে এলো। আর আমাদেরকেও স্নান করার কথা বলেছিল, কিন্তু এখানে জলগুলো না এত বাজে কি বলবো, সবাই মিলে স্নান করছে, তো আমরাও আর স্নান করিনি। জলগুলো খুব একটা ভালো ছিল না, বললাম না মানে এখানে কেউ পটি করে দিয়েছে এরকম একটা অবস্থা, সেই জন্য আমরা স্নান টান করিনি। আর প্রচুর খিদেও পেয়ে গিয়েছিল, তো বাবার যতক্ষণ না কাজ শেষ করছে বাবাকে রেখে আমরা খেতে পারবো না, সেই জন্য বাবার কাজ শেষ হওয়ার পর আমরা খেতে চলে গেলাম সবাই। কিন্তু এখানের খাবারগুলো এত বাজে ছিল, আশেপাশে তো কোনো হোটেল ছিল না, মেলাতে যা ছিল তাই খেতে হয়েছিল, তো এত বাজে খাবার ছিল। তো মেলাতে গিয়েছি ঘুরতে, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে এত রৌদ্র, এতটুকু জার্নি করে এসেছি, এর মধ্যে ছিল প্রচুর ধুলাবালি আর প্রচুর রোদ উঠেছে, গরম, তো আমাদের খুব একটা এনার্জিও ছিল না মেলাতে পুরো ঘুরে ঘুরে দেখবো। তো অনেক বড় মেলা হচ্ছিলো, তো আমরা কিছু জায়গায় গিয়েছি, কোনো সাইডে গিয়ে দেখেছি, কোনো সাইডে যাইনি, কারণ দেখার বেশি সময় ছিল না, যেহেতু আমাদের কি যেন বলে বাসও ছিল তাড়াতাড়ি, সেই জন্য আমরা দেখেছিলাম, একটু একটু দেখেছি, পুরোভাবে দেখতে পারিনি। তো এখান থেকে বোন কিনেছিল একটা ক্যারাম বোর্ড, আর মিষ্টিভাই কিনেছিল একটা বাচ্চাদের গাড়ি, মানে যেটা ছোটোবেলা আমরা খেলতাম ওইরকম গাড়ি একটা কিনেছে বোন। আর মা এখানে ঢোল খুঁজছিল, কিন্তু ঢোলের প্রচুর পরিমাণে দাম ছিল, সেই জন্য মা আর ঢোল কিনতে পারলো না। আর আমাদের ছোটো মায়ের জন্য নেওয়া হয়েছিল কিছু খেলনা, আর তো এরকম কিছু নেওয়া হয়নি, আর তামার চুড়ি টুড়ি এগুলো জিনিস নেওয়া হয়েছিল। তো এরকম দেখার মতো কিছু মানে ছিল না, আমরা যে যে সাইটে গিয়েছিলাম এমন কিছুই ছিল না যে মানে সবাই বলে যে এখানে মেলা নাকি খুব ভালো, খুব বড়োভাবে হয়, তো দেখলাম। আর এখানে দেখো মেলায় ঘুরতে ঘুরতে প্রচুর তৃষ্ণা পেয়েছিল, তো আমি খেয়েছিলাম নিম্বু পানি, আর এছাড়া আর কিছুই খাইনি, কারণ কিছু খাওয়ার ইচ্ছাই করছিল না জার্নি করে। আর তোমাদেরকে যে বলেছিলাম বোন কিনেছে গাড়ি, এই যে ওর হাতে যে দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলার গাড়ি, ওইটার কথাই বলেছিলাম।
তো গাইজ আমাদের মেলাতে ঘোরা হয়ে পড়েছে কমপ্লিট। তো এবার আমরা যাব মন্দিরে, তারপর মন্দির থেকে সোজা চলে যাবো বাড়িতে, মানে গাড়িতে উঠবো আর কি। তো চলো দেখতে থাকো, মন্দিরে যাবো এবারে। আর আশা করি নৌকো করে মন্দিরে যাবো ওই পারে। তো অনেকদিন পরে নৌকো চলছি, তো চলো দেখতে থাকো।
আর নৌকোতে উঠবো বলে অনেক এক্সাইটেড ছিলাম, কিন্তু কিছু ভয় মানে প্রচুর ভয়ও লাগছিল, কারণ কি অনেক ছোটোবেলা একবার নৌকোতে উঠেছিলাম আর উঠিনি। তো আর এখন এত বড় হওয়ার পরে নৌকোতে উঠছি, তো প্রচুর পরিমাণে ভয়ও লাগছিল আর এক্সাইটেডও ছিলাম যে না নৌকো চড়বো। তো দেখো তোমরা, আমরা সবাই মিলে নৌকোতে উঠছি আর কেমন ফিল হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে উঠে যাই, তারপরে বলছি।
ফাইনালি আমরা নৌকোতে উঠে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ। অনেকদিন পর মা ফরবাই তো তুমি বউ না। তো চলো এনজয়।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা নৌকোতে উঠে পড়েছি, আর নৌকাটা না যত মাঝখানে যাচ্ছিল তত বেশি পরিমাণে ভয় লাগছিল। তো আমারও ভয় লাগছিল, বোনেরও ভয় লাগছিল। তারপর কি আমরা নৌকো মাঝখানে এসে ভাঙতি টাকা দিয়েছিলাম। তারপর দেখো মন্দিরের সামনে নেমে গিয়েছি। আর এখানে না মন্দিরটা মানে এই ঠাকুরকে নাকি শিব ঠাকুর বলা হয়। এখানে একটা কলা গাছ, মানে কলা গাছই হয়তো বা, এখানে কিছু একটা দিয়ে ঢেকে রাখা হয়েছে। আর এই ঠাকুরটাকে সবাই প্রণাম করছে। তো শুনলাম এটাকে শিব ঠাকুর বলে। আর আমি ভিতরে যেতে পারিনি, কারণ কি প্রচুর পরিমাণে মানুষ ছিল, আমরা কেউ ভিতরে যাইনি, কিন্তু মা কষ্ট মষ্ট করে ভিতরে ঢুকেছে, ঢুকে প্রণাম টনাম করে আসলো আর আমাদের জন্য আশীর্বাদ নিয়ে আসলো। তো দেখতে পাচ্ছ প্রচুর মানুষ। তারপরে আমরা বেরিয়ে পড়লাম, আর এখানে মন্দিরের সামনে আশীর্বাদ নিয়ে বসেছে। তারপরে সোজা চলে গেলাম বাসে, কারণ যদি আমরা একটু দেরি করে আসতাম তাহলে ধর্মনগরের বাস আর নাও পেতে পারতাম। তো এখানে আমাদের প্রচুর মানুষ ছিল বাসে, কারণ এটাই লাস্ট বাস ছিল ধর্মনগরের। তো আমরা দেখো বসে পড়েছি, আর আমি এখানে দেখো খুব কষ্ট মষ্ট করে সামনে বসেছি। আর এদিকে দেখো আমার দুই বোনের অবস্থা, ওরা বমি টমি করবে বলে ঘুমিয়েই পড়েছে গাড়ির মধ্যে। তো চলো যাওয়া যাক ধর্মনগর।
তো গাইস পৌঁছে গেলাম আমরা ধর্মনগরে, আমার প্রাণের শহর ধর্মনগরে পৌঁছে গেলাম। এবার আমরা কিছু খাবো, টিফিন করবো, কারণ ওখানে কিছু খাওয়া হয়নি। তো এবারে কিছু টিফিন করবো, তারপরে বাড়িতে যাবো। আর মুখের অবস্থা, চোখ মুখের অবস্থা তো একদম বাজে অবস্থা। তো যাই হোক আমরা আগে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আজকে তো আজকের ব্লগটা ছিল এতটুকু। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। তো টাটা, বাই বাই। প্রচুর টায়ার্ড হয়ে গেছি, টাটা।